আসলে করে না। এই সর্পগুলি মাথা নাড়াইয়া নাড়াইয়া নবীরে বাতাস করতেছিলেন। জুড়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আম্মাজান খাদিজাতুল কুবরা ওই ছাদের উপরে তাকিয়ে দেখে নবী আমার দুপুর বেলা কুয়ার পাশে গেল। আরবের মানুষেরা কূপ থেকে পানি তোলার জন্য রশি ব্যবহার করত। কূপ থেকে পানি তুলতে রশি লাগবে কিনা? বালতির মধ্যে রশি বেঁধে বালতি নিচে ফালায়, টেনে টেনে তোলা হয়। আম্মাজান খাদিজাতুল কুবরা দেখে নবী আমার ওই যে কূপের কাছে চলে গেল। কূপের কাছে গিয়ে আমার নবী সুন্দর করে দাঁড়ায়। চোখ পশুগুলো আইসা আদবের সাথে কূপ থেকেই পানি খাই। সুবহানাল্লাহ কর। নবী পানি ধরাও লাগে না, নবী পানি ছোঁয়াও লাগে না, শুধু নবী দাঁড়ায় আছে, পশুগুলা পান করতেছে। আম্মাজান খাদিজা তাকে ডেকে নবী যেই দিকে যায় আসমানের এক খণ্ড মেঘমালা আমার নবীর ছায়া দিতে থাকে।
সুবহানাল্লাহ। আল্লাহু
নবী আমার বাড়িতে আসবো। আম্মাজান খাদিজা তাকায়া দেখে ওই মেঘমালা আম্মাজান খাদিজার বাড়ির দিকে আইতাছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা খাদিজা নবীরে যত দেখে তত তিনার প্রেমে একটু আবেগ শুধু বাড়তেই আছে। তিনারে যত দেখে ততই তিনি মুগ্ধ হয়ে যাচ্ছে, মানে পাগল হয়ে যাচ্ছে। রহমাতুল লিল আলামিন তিনার নুরানি চেহারা আম্মাজান খাদিজা যতবার দেখেছে ততবার তিনি আমার নবীর প্রতি আবেগে হৃদয় নিয়ে ভালোবাসা নিয়ে নবীরে ডেকেছেন। আম্মাজান খাদিজা চিন্তা করলেন, যেই লোক আমার বাড়ির পশুগুলা মাঠে নেই, এই পশুগুলা মালিকের কথার বাহিরে চলে না, আসলে এই মানুষ কোনো সাধারণ মানুষ হইতে পারে না। খাদিজা চিন্তা করলেন, যেই লোকের কথা ছাগলে শুনে, উটে শুনে, আসমানের মেঘমালা শুনে, সর্পে শুনে, তিনি তো সাধারণ কোনো মানুষ না। আম্মাজান খাদিজাতুল কুবরা দৃশ্যখানা বারবার তিনি দেখতে লাগে। কিছুদিন চলে গেল, তিনি দেখলেন ছাগলগুলি পুষ্ট পাষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আম্মা জান জিগায়, ইয়া মুহাম্মদ, আপনি কিভাবে ছাগলগুলারে পালেন? নবী কয়, খাদিজা, আমি মাঠে নিয়ে যাই, ঘাস খাওয়াই, পানি খাওয়াই, এইগুলির যা দরকার সেগুলির ব্যবস্থা করে দেই। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আম্মা জান কয়, না না, আপনার কাছে আমার একটা প্রস্তাব ছিল, আমি আপনারে আর মাঠে পাঠাইতে পারবো না। নবী ডাক দিলেন, কি জন্য? বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম, শুনুন, আজকে থেকে আমি আপনাকে আমার পুরো প্রপার্টির ম্যানেজার বানায়া দিব, সম্পূর্ণ ব্যবসার। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আগের ম্যানেজারকে ডাকলেন, ম্যানেজার সাহেব, আজকে থেকে আপনি নতুন ম্যানেজারের আন্ডারে কাজ করবেন। হিংসা কি জিনিস? ওই বেচারা কয়, আমি আর কাজ করতামই না। কইয়া বাড়িত আম্মা জান খাদিজা কয়,